নমস্কার বন্ধুরা, বাংলা বন্ধু চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় ধ্বনি ও বর্ণ। বাংলায় ধ্বনি ও বর্ণের সংখ্যা কি একই না আলাদা, তাই আজকের আমাদের আলোচ্য বিষয়। ধ্বনি হলো মনের ভাব প্রকাশ করার জন্য বাগযন্ত্র থেকে উচ্চারিত আওয়াজ। তাহলে যা আমরা উচ্চারণ করছি সেটা হচ্ছে ধ্বনি, এবং এই ধ্বনির লিখিত রূপকে আমরা বলছি বর্ণ। এরপর এই মান্য বাংলায় ধ্বনি ও বর্ণের সংখ্যা কিন্তু পৃথক। মান্য বাংলায় ধ্বনির মোট সংখ্যা সাঁইত্রিশটি এবং মোট বর্ণের সংখ্যা পঞ্চাশটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি ধ্বনির থেকে বর্ণের সংখ্যা বেশি। এরপরে আমরা জানব স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনির সংখ্যা। বাংলায় স্বরধ্বনির সংখ্যা সাতটি এবং স্বরবর্ণের সংখ্যা এগারোটি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দীর্ঘই, দীর্ঘ উ, রি, ঐ আর ও, এরা শুধুমাত্র বর্ণ, এদের উচ্চারিত কোনো রূপ নেই, এরা শুধুমাত্র লেখার জন্য ব্যবহৃত হয়। আবার দেখতে পাচ্ছি এ শুধুমাত্র ধ্বনি, শুধুমাত্র ধ্বনিমালায় এর অবস্থান রয়েছে, কিন্তু বর্ণমালায় এর কোনো নিজস্ব স্থান নেই। এবার যদি আমরা ব্যঞ্জনধ্বনির দিকে দেখি তাহলে দেখতে পাবো ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি এবং ব্যঞ্জন বর্ণের সংখ্যা উনচল্লিশটি। এর মধ্যে ঙ, মূর্ধন্য, অন্তস্থ জ, মূর্ধন্য স, অন্তস্থ অ, খণ্ডেত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দুর চাঁদ, এগুলি শুধুমাত্র বর্ণ, এদের নিজস্ব কোনো উচ্চারণ নেই। অর্থাৎ আমরা দেখতে পেলাম বাংলায় ধ্বনি ও বর্ণ কিন্তু আলাদা, ধ্বনির সংখ্যা এবং বর্ণের সংখ্যা আলাদা।
বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।